বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে পুলিশ প্রবিধান পড়ব। আজকে আমাদের পরীক্ষা হচ্ছে ফৌজদারি কার্যবিধি আইনের 150 থেকে 250 পর্যন্ত। আশা করি সবাই পরীক্ষাটা দিবেন। আমরা পুলিশ প্রবিধান খেয়াল করব। গত ক্লাসে পুলিশ প্রবিধান পড়েছিলাম 130 পর্যন্ত, বিষের দোকান তল্লাশি শুরু করেছিলাম 115 প্রবিধান থেকে। আমরা পূর্বের প্রবিধানটা একটু আলোচনায় যাব, দেন আমরা নতুন ক্লাসে যাব। খেয়াল করি সবাই, পুলিশ প্রবিধান আমরা দেখব 115। ইতিমধ্যে জেনেছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত কোনোভাবেই তার অধস্তন যারা আছেন তারা স্থান অথবা কর্মস্থল ত্যাগ করতে পারবে না। সেক্ষেত্রে এসপি মহোদয়কেও তার জেলা ত্যাগ করতে হলে অবশ্যই রেঞ্জ ডিআইজি মহোদয়কে জানাইতে হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন প্রত্যেকেই আমরা দেখতে পাই তার সিনিয়রকে জানাইতে হবে পোস্টিং প্লেস ত্যাগ করার বিষয়ে, যা আমরা 115 প্রবিধানে ইতিমধ্যে জেনেছি। 117 প্রবিধানে জেনেছিলাম সকল শ্রেণীর কর্মকর্তা দ্বয় প্রত্যেকেই তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আওতাধীন থাকবেন, 117। আর 118-তে আমরা জেনেছিলাম যেখানে আইন শৃঙ্খলা রক্ষা সহ গুরুত্বপূর্ণ প্রত্যেকটা দায়িত্ব অফিসার ইনচার্জে, অফিসার পুলিশ অফিসারের উপর বর্তায় 118 আইন শৃঙ্খলা রক্ষা। আরেকটা বিষয় দেখেন, 120 প্রবিধান যখন আমরা পড়ি তখন ফৌজদারি কার্যবিধি জেনেছিলাম যে 150 পুলিশ আইন 23 এর 3 ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সংবাদ সরবরাহ। পাশাপাশি আরো জেনেছিলাম 157 এর ফৌজদারি কার্যবিধি 157 এর 1 এর ক মোতাবেক গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত না হলে যেক্ষেত্রে অভিযোগটা সাধারণ প্রকৃতির, সেক্ষেত্রে উল্লিখিত অভিযোগ তদন্ত করা থেকে বিরত থাকবেন। আমরা প্রবিধান 120 পর্যালোচনায় দেখতে পাই। এছাড়াও জেনেছি পুলিশ পুলিশকে যথাযথ সহায়তা করবে, পুলিশ পুলিশকে যথাযথ সহায়তা করবে, যা আমরা জেনেছি 121 প্রবিধানে। 123 প্রবিধান পর্যালোচনা আমরা জেনেছিলাম রেঞ্জ ডিআইজি মহোদয় বৎসরে একবার রেঞ্জ সম্মেলন করবেন। 124 প্রবিধানে জেনেছিলাম এসপি মহোদয় তার এলাকায় সকল অফিসারদের নিয়ে ক্রাইম কনফারেন্স অপরাধ পর্যালোচনা সভা করবেন প্রতি 3 মাস অন্তর অন্তর, 124। আর 130 প্রবিধানে আমরা জেনেছি বিষের দোকান তল্লাশি করার জন্য জেলা ম্যাজিস্ট্রেট নির্ধারণ করবেন কে তল্লাশি করবেন। এক্ষেত্রে পুলিশের কোনো প্রকার পদ পদবীর বাড়বার্ধক্য নাই, যাকে তিনি নির্দেশ দিবেন তিনি বিষের দোকান তল্লাশি করতে পারেন, পয়জন বিষের দোকান তল্লাশি করতে পারেন, যে প্রশ্নটা ইতিমধ্যে পরীক্ষাতে আসছিল। সো বিষের দোকান তল্লাশি হচ্ছে 130 প্রবিধান, নির্দেশ দিতে পারেন জেলা ম্যাজিস্ট্রেট, যে কোনো পদের কর্মকর্তা পুলিশ অফিসার তল্লাশি করতে পারেন। পাশাপাশি এই তল্লাশি আমরা দেখতে পাই কালে তল্লাশি করতেছেন, কোনো প্রকার গরমিল যদি পাওয়া যায় সেই গরমিল সংক্রান্ত রিপোর্ট দিবেন। আমরা দেখতে পাই 130 প্রবিধান অনুযায়ী এসপি মহোদয়ের নিকট। তাহলে নির্দেশ দিচ্ছেন ডিসি মহোদয়, তল্লাশি করতেছেন যে কোনো পদবীর অফিসার এবং রিপোর্ট দিচ্ছেন এসপি মহোদয়কে 130 প্রবিধান অনুযায়ী। দেন আমরা দেখতে পাই 131। আজকে আমরা পড়বো 131। একটু পুলিশ আইনের দিকে তাকাবো। ইতিমধ্যে আমরা পুলিশ আইন পড়েছি। পুলিশ আইন 30, 30-এর ক, 31, 32, এই চারটা প্রবিধানের সাথে আমরা একসাথে প্রবিধান ব্যবহার করতে পারি 131। পুলিশ আইন 30, 30-এর ক, 31 এবং 32, এই চারটা ধারা এর সাথে প্রবিধান ব্যবহার করতে পারি 131। যেক্ষেত্রে 131 বিধিতে বলা আছে ওই 30, 30-এর ক, 31, 32 দ্বারা যে নির্ধারিত ক্ষমতা, সে ক্ষমতার বিষয়ে বলা আছে, নির্দেশিত হয়েছে। দেন আমরা দেখতে পাই 134 প্রবিধানে যাব। একটু খেয়াল করেন তো আপনারা, যখন ফৌজদারি কার্যবিধি আইনের 144 পড়ি, উৎপাত অপসারণের লক্ষ্যে তাৎক্ষণিক আদেশ জারির ক্ষমতা বা আশঙ্কিত বিপদের ক্ষেত্রে তাৎক্ষণিক আদেশ জারির ক্ষমতা, আমরা দেখব সভা সমাবেশ নিষিদ্ধকরণের লক্ষ্যে প্রয়োজন যদি হয় সভা সমাবেশ নিষিদ্ধ করবেন, সে নিষিদ্ধকরণের বিষয় আমরা দেখতে পাবো 134 প্রবিধান পুলিশ আইন ফৌজদারি কার্যবিধি আইন 144। তো ফৌজদারি কার্যবিধি আইন 144-এ কিন্তু আমরা পড়েছিলাম যে যখন সভা সমাবেশ বা আশঙ্কিত বিপদের কোনো সম্ভাবনা থাকে সেক্ষেত্রে সেই সম্ভাবনা লাঘবের লক্ষ্যে জেলা ম্যাজিস্ট্রেট এবং তার নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট আদেশ দিতে পারেন। তখন আমরা জেনেছিলাম যে 134 প্রবিধানে বিষয়টা বলা আছে। আজকে আমরা 134 প্রবিধান পর্যালোচনা করব। আমরা দেখতে পাই 134 প্রবিধান অনুযায়ী সভা সমাবেশ নিষিদ্ধকরণের আদেশ পুলিশ অফিসার দিতে ক্ষমতাবান নয়। সভা সমাবেশ নিষিদ্ধকরণের জন্য পুলিশ অফিসার নির্দেশ দিতে ক্ষমতাবান নয়। কে দিতে পারেন? আমরা দেখতে পাই সভা সমাবেশ নিষিদ্ধকরণের জন্য নির্দেশ দিতে পারেন জেলা ম্যাজিস্ট্রেট অথবা তার নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি, তবে পুলিশ অফিসার নয়। তিনি যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ, that means এখতিয়ারবান ম্যাজিস্ট্রেট এর নিকট আবেদন করবেন। কত প্রবিধান অনুযায়ী? 134 প্রবিধান অনুযায়ী। তাহলে 134 প্রবিধান 134, ফৌজদারি কার্যবিধি 144। দেন আমরা দেখতে পাই 138। একটু পুলিশ আইনের দিকে তাকিয়ে দেখেন, 30-এর 1 এবং 30-এর 4 সভা সমাবেশকারীদের লাইসেন্স প্রদানের ক্ষেত্রে কতিপয় শর্ত আরোপ করে থাকেন। সে শর্ত কি আরোপ করে থাকেন আমরা দেখতে পাই এসপি মহোদয় করতে পারেন, এএসপি থেকে তদূর্ধ্ব তারা করতে পারেন। এই যে শর্তারোপ করবেন, এই শর্তারোপের বিষয় আমরা দেখতে পাবো 138 প্রবিধানে বর্ণিত আছে। তাহলে শর্তের বিষয়ে বলা আছে 138 প্রবিধান। দেন আমরা দেখতে পাই যখন আমরা ফৌজদারি কার্যবিধি পড়ি তখন আমরা জেনেছিলাম সমন কপি হবে দুইটা, সমনের কপি হবে দুইটা। দেন আমরা জেনেছি গ্রেফতারি পরোয়ানার কপি হবে একটা, আর হুলিয়ার কপি হবে তিনটা। আজকে আমরা জানবো সভা সমাবেশকারীদের যে লাইসেন্স দিয়ে থাকেন 30-3, পুলিশ আইন 30-3 ধারা মোতাবেক এসপি মহোদয় যাদেরকে সভা সমাবেশ করার জন্য লাইসেন্স দিয়ে থাকেন তাদেরকে কপি প্রদানের বিষয়ে আমরা দেখব 139 প্রবিধান অনুযায়ী কপি হবে 3 কপি। কত কপি? 3 কপি। সভা সমাবেশকারীদের বা শোভাযাত্রা যারা করবেন তাদেরকে অনুমতিপত্র যে দিয়ে থাকেন সে অনুমতিপত্রের কপি হয় 3 কপি। বিধি কত? 139। এই 3 কপির মধ্যে আমরা দেখতে পাই প্রথম কপি থাকবে সংশ্লিষ্ট ব্যক্তির নিকট যিনি আবেদন করেছেন, দ্বিতীয় কপি থাকবে এসপি মহোদয়ের অফিসে, তৃতীয় কপি থাকবে আঞ্চলিক সংশ্লিষ্ট যে এলাকা সে এলাকার আঞ্চলিক অফিসে। অর্থাৎ আমরা যদি একটু স্পেসিফিক জানতে চাই তাহলে থানায় থাকবে, এসপি মহোদয় অফিসে থাকবে, পাশাপাশি সংশ্লিষ্ট ব্যক্তিকে দেওয়া হবে। বিধিগত 139 প্রবিধান। দেন আমরা দেখবো 141 প্রবিধান। একটু পুলিশ আইনের দিকে তাকান আবার। পুলিশ আইন 30-এর 31 এবং 32, পুলিশ আইন 31 এবং 32, এই দুইটা ধারায় পুলিশ আইনের 31 এবং 32 ধারায় যেখানে আমরা দেখতে পাই প্রবিধান 141-এ ইন্ডিকেট করা আছে। তাহলে আমরা যখন পুলিশ আইন 31 এবং 32 লিখবো সেক্ষেত্রে চাইলে প্রবিধান 141 ব্যবহার করতে পারি। দেন আমরা দেখতে পাবো 142, খেয়াল করবো 142। যখন আমরা পুলিশ আইন পড়ি তখন কিন্তু আমরা পড়েছিলাম যে সভা সমাবেশকারীদের লাইসেন্স নিয়ে যারা সভা সমাবেশ করতেছেন তারা যদি লাইসেন্স ভঙ্গ করেন, শর্ত ভঙ্গ করেন, সেক্ষেত্রে তাদেরকে স্থানচ্যুত হওয়ার জন্য, ছত্রভঙ্গ হওয়ার জন্য মৌখিকভাবে নির্দেশ দেওয়া হয় পুলিশ আইনের 30-এর কয়ের 1 ধারা মোতাবেক, যার সাথে আমরা ফৌজদারি কার্যবিধি পড়েছি 127, যার সাথে আমরা ইতিমধ্যে জেনেছি প্রবিধান 142, সেই 142 প্রবিধান আজকের বিবেচ্য বিষয়। 142 প্রবিধান পর্যালোচনায়ও আমরা সেম থিংস দেখতে পাই যে পুলিশ আইন 30-এর কয়ের 1, ফৌজদারি কার্যবিধি 127 ধারায় বর্ণিত যে বিধিবিধান, সে বিধিবিধান নির্দেশিত হবে পুলিশ আইনের 30-এর কয়ের 1, ফৌজদারি কার্যবিধি 127, প্রবিধান পুলিশ প্রবিধান 142। তাহলে 142-এর সাথে পুলিশ আইন 30-এর কয়ের 1, ফৌজদারি কার্যবিধি 127। দেন আমরা জেনেছি 128, মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দানের পর তারা যদি ছত্রভঙ্গ না হয়, সেক্ষেত্রে আমরা দেখতে পাই ছত্রভঙ্গের জন্য, সেক্ষেত্রে আমরা দেখতে পাই ছত্রভঙ্গের জন্য বল প্রয়োগ করতে পারেন, বল প্রয়োগ করতে পারেন, প্রয়োজনে গ্রেফতার করতে পারেন, প্রয়োজনে অসামরিক শক্তি ব্যবহার করতে পারেন। এছাড়া আমরা দেখতে পাই অসামরিক শক্তি, বেসামরিক শক্তি, জনসাধারণের সাহায্য, প্রয়োজনে আমরা আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারি, আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারি। তাহলে এই যে 128 ধারায় সকল প্রকার পন্থা অবলম্বন, পুলিশ আইনের 30-এর কয়ের 2 মোতাবেক সকল প্রকার পন্থা অবলম্বন, যেক্ষেত্রে সভা সমাবেশকারীদের ছত্রভঙ্গের জন্য করতে পারেন, যা আমরা দেখতে পাই প্রবিধান 143-এ বলা আছে। তাহলে প্রবিধান 143, পুলিশ আইন 30-এর কয়ের 2 এবং ফৌজদারি কার্যবিধি 128 ধারা, 128 ধারা। তাহলে আমরা দেখতে পেয়েছি কি, আবার একটু খেয়াল করি, ইম্পর্টেন্ট বিষয়, 139 কপি হবে কয়টা? 3 কপি। 142 মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ, পুলিশ আইন 30-এর কয়ের 1, ফৌজদারি কার্যবিধি 127। প্রবিধান 143, যেক্ষেত্রে ছত্রভঙ্গের জন্য সকল প্রকার পন্থা অবলম্বন করার বিষয়ে বলা আছে, পুলিশ আইন 30-এর কয়ের 2, ফৌজদারি কার্যবিধি 128। এখন আমরা যাব সশস্ত্র পুলিশ দল নিয়োগ। সশস্ত্র পুলিশ দল নিয়োগের বিষয়ে আমরা দেখতে পাবো বলা আছে প্রবিধান 145 এবং 146। তো প্রবিধান 145 এবং 146-এ আমরা দেখতে পাই ভারপ্রাপ্ত কর্মকর্তা তার থানা এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে তিনি চাইলে তার থানায় কর্মরত কনস্টেবল সহ যারা আছেন তাদেরকে অস্ত্র দিয়ে মোতায়েন করতে পারেন। তাহলে আমরা স্পেসিফিক যদি জানি, আইন শৃঙ্খলা রক্ষার্থে সশস্ত্র পুলিশ দল নিয়োগ ভারপ্রাপ্ত কর্মকর্তা করে থাকেন 145 প্রবিধান অনুযায়ী, পুলিশ সুপার করে থাকেন 146 প্রবিধান অনুযায়ী। তাহলে প্রশ্ন যদি আসে পুলিশ অফিসার সশস্ত্র দল কত, কোন বিধান মোতাবেক নিয়োগ করে থাকেন, তাহলে পুলিশ সুপার নিয়োগ করে থাকেন 146 এবং অফিসার ইনচার্জ নিয়োগ করে থাকেন 145। সর্বোপরি আমরা আরেকটা বিষয় পড়ব, সশস্ত্র পুলিশ দল যাকে নিয়োগ করলেন তিনি কোনোভাবেই গোলাকার গুলি ব্যতীত অন্য কোনো গুলি ব্যবহার করতে পারবেন না। তাহলে আমরা কি জেনেছি, অবশ্যই সশস্ত্র দল সভা সমাবেশ নিষিদ্ধকরণের জন্য, ছত্রভঙ্গের জন্য শুধুমাত্র গোলাকার গুলি ব্যবহার করতে পারেন, কোনোভাবেই গোলাকার গুলি ব্যতীত অন্য কোনো গুলি ব্যবহার করতে পারবেন না। এক্ষেত্রে আমরা দেখতে পাই অনেক ক্ষেত্রেই কতিপয় অফিসার আমাদের যারা আছেন তারা ব্যক্তিগত অস্ত্র ব্যবহার করতে ক্ষমতাবান বা ব্যক্তিগত অস্ত্র ব্যবহার করার জন্য লাইসেন্স রয়েছে তাদের। তবে সভা সমাবেশ নিষিদ্ধকরণের জন্য কোনোভাবেই ব্যক্তিগত অস্ত্র ব্যবহার করা যাবে না, কোনোভাবেই ব্যক্তিগত অস্ত্র ব্যবহার করা যাবে না, যা আমরা দেখতে পাই 150 প্রবিধান অনুযায়ী। তাহলে 150-এ কয়টা বিষয় জেনেছি? সশস্ত্র পুলিশ দলকে গুলি প্রদান করতে হবে, গোলাকার গুলি, কোনোভাবে অন্য কোনো গুলি ব্যবহার করতে দেওয়া যাবে না। পাশাপাশি ব্যক্তিগত অস্ত্র ব্যবহার করা যাবে না সভা সমাবেশ নিষিদ্ধকরণে। যদি কোনো অফিসার তার ব্যক্তিগত অস্ত্র ব্যবহার করেও থাকেন বা করতে চান, সেক্ষেত্রে অবশ্যই গোলাকার গুলি ব্যবহার করতে হবে। তাহলে আমরা কি দেখতে পেয়েছি? আবার একটু পিছনে যাব। ইতিমধ্যে আমরা জেনেছি গত ক্লাস থেকে 115 প্রবিধান, যেক্ষেত্রে আমরা একটু ছোট্ট করে জানবো, ছোট ছোট করে সবাই খেয়াল করি, রিভিশন টাইপ। আমরা দেখতে পাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতিক্রমে কোনো অফিসার, কোনো পুলিশ সদস্য কোনোভাবেই তার কর্মস্থল ত্যাগ করতে পারেন না, 115। দেন আমরা জেনেছি সকল পদের পুলিশ অফিসার তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আওতাধীন থাকবে, 117। আইন শৃঙ্খলা রক্ষা করা, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশ অফিসারের, যা আমরা দেখতে পাই 118। সকল প্রকার সংবাদ সংগ্রহ, পাশাপাশি গুরুতর প্রকৃতির, খেয়াল করবেন, গুরুতর প্রকৃতির অভিযোগ যদি না আসে, তুচ্ছ প্রকৃতির অভিযোগ হয়, সেক্ষেত্রে তদন্ত থেকে বিরত থাকবেন পুলিশ অফিসার 120, যার সাথে আমরা ফৌজদারি কার্যবিধি ব্যবহার করব। ফৌজদারি কার্যবিধি 150, পুলিশ আইন 23, আবার ফৌজদারি কার্যবিধি 157 1-এর ক ব্যবহার করতে পারি, প্রবিধান 120 এর সাথে। পুলিশ অফিসার পুলিশ অফিসারকে যথাযথ সাহায্য সহযোগিতা করবেন 121। দেন আমরা দেখতে পাই 123। 123 আমরা জেনেছি রেঞ্জ ডিআইজি মহোদয় বৎসরে একবার রেঞ্জ সম্মেলন করবেন। এসপি মহোদয় 3 মাস অন্তর অন্তর এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সমন্বয় সভা করবেন, যা আমরা দেখতে পাই 124 প্রবিধান অনুযায়ী এসপি মহোদয়। এছাড়া আমরা দেখতে পাই 130, যেক্ষেত্রে অস্ত্র, যেক্ষেত্রে বিষের দোকান তল্লাশি করতে পারেন যে কোনো পদের অফিসার, ডিসি মহোদয় নির্দেশ দিবেন যে কোনো পদের পুলিশ অফিসার তল্লাশি করতে পারবেন এবং সে তল্লাশি কালে যদি কোনো প্রকার গরমিল হয় সংবাদ দিবেন এসপি মহোদয়কে 30। দেন আমরা আজকে জেনেছি পুলিশ আইন 30, 30-এর ক, 31 এবং 32 এই ধারাগুলোর বিষয়ে আমরা দেখতে পাবো ব্যবহৃত হবে 131 প্রবিধান, 131 প্রবিধান। দেন আমরা জেনেছি 134 উৎপাদ অপসারণের বিষয়ে তাৎক্ষণিক আদেশ জারির ক্ষমতা, সভা সমাবেশ নিষিদ্ধকরণের ক্ষমতা। সভা সমাবেশ নিষিদ্ধকরণের ক্ষমতা পুলিশ অফিসারের নাই, অবশ্যই সেটা করতে হবে। যদি প্রয়োজন মনে হয় পুলিশ অফিসার আবেদন করবেন সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের নিকট, তিনি করবেন। কত প্রবিধান অনুযায়ী আমরা দেখতে পাই 134 প্রবিধান অনুযায়ী, যার সাথে ফৌজদারি কার্যবিধি 144 ধারা ব্যবহৃত হবে। দেন আমরা দেখেছি শর্তারোপ করেন, সভা সমাবেশকারীদের শর্তারোপ করেন কত প্রবিধান অনুযায়ী? 138 প্রবিধান অনুযায়ী শর্তারোপ করবেন। এই যে শর্তারোপের বিষয়ে আমরা দেখতে পাই পুলিশ আইনে 30-এর কয়ের 30-এর 1-এ বলা আছে, 30-এর 4-এ বলা আছে, 30-এর 1-এ বলা আছে, 30-এর 4-এ বলা আছে শর্তারোপ। এই যে সভা সমাবেশকারীদের লাইসেন্স প্রদান করেন এসপি মহোদয়, যা আমরা দেখতে পাই 30-এর 3 ধারা অনুযায়ী পুলিশ আইন। এই যে লাইসেন্স প্রদানের বিষয়ে লাইসেন্সের কপি কয়টা হবে আমরা দেখব। লাইসেন্সের কপি হবে 3 কপি, প্রথম কপি সংশ্লিষ্ট ব্যক্তিকে, দ্বিতীয় কপি এসপি মহোদয়ের অফিসে, তৃতীয় কপি স্থানীয় যে অফিস সেখানে ফাইলে থাকবেন 139 প্রবিধান অনুযায়ী। আর আমরা পুলিশ আইন 31 এবং 32, পুলিশ আইন 31 এবং 32 ধারা আমরা দেখতে পাই যত প্রকার বিষয় আছে সে বিষয়ে প্রবিধান 141-এ নির্দেশিত রয়েছে। দেন আমরা ইতিমধ্যে জেনেছি 30-এর কয়ের 1 ফৌজদারি কার্যবিধি 127 মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ, সে নির্দেশের সাথে প্রবিধান ব্যবহার করব 142। মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দেওয়ার পর যদি ছত্রভঙ্গ না হয় সেক্ষেত্রে আমরা দেখতে পাই 143 পুলিশ প্রবিধান 143 পুলিশ আইন 30-এর কয়ের 2 ফৌজদারি কার্যবিধি 128 ধারা ব্যবহৃত হবে। আর আমরা জেনেছি সশস্ত্র পুলিশ দল অফিসার ইনচার্জ নিয়োগ করবেন 145 ধারা বিধান অনুযায়ী এবং এসপি মহোদয় সশস্ত্র পুলিশ দল নিয়োগ করবেন 146 প্রবিধান অনুযায়ী। কোনো ক্রমেই পুলিশ অফিসার যাদেরকে সশস্ত্র দল হিসেবে নিয়োগ করলেন তাদেরকে অস্ত্র দেওয়ার সময় লাইসেন্স গুলি গোলাকার ব্যতীত অন্য কোনো গুলি দিতে পারবেন। তাহলে গোলাকার গুলি ব্যতীত অন্য কোনো গুলি ব্যবহার করা যাবে না সভা সমাবেশ নিষিদ্ধকরণের জন্য, যা আমরা দেখতে পাই 150 প্রবিধান পর্যালোচনায়। তবে কেউ ব্যক্তিগত অস্ত্র ব্যবহার করতে চাইলে অবশ্যই গোলাকার গুলি ব্যবহার করতে হবে। ব্যক্তিগত অস্ত্র ব্যবহার করার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সভা সমাবেশ নিয়ন্ত্রণকালে 150। একান্ত যদি ব্যবহার করতে হয় ব্যক্তিগত অস্ত্র হলেও সেখানেও গোলাকার গুলি ব্যবহার করতে হবে, যার বাধ্যবাধকতা 150 প্রবিধানে বলা আছে। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।